বন্ধুরা, এই কথাটা আমরা সবাই জানি যে ভাগ্যের লিখন কেউ খণ্ডাতে পারে না। আমাদের সাথে যা ঘটবে বলে লেখা হয়েছে তা যে কোনো পরিস্থিতিতেই আমাদের সাথে ঘটবে, এটা নিশ্চিত। আমরা যতই সাবধানে থাকি না কেন, আমরা যতই চেষ্টা করি না কেন, নিয়তির খণ্ডনকে কেউ খণ্ডাতে পারবে না। নিয়তির খণ্ডনকে খণ্ডানো আমাদের সাধ্যের বাইরে। আমাদের জীবনে ঘটিত যে কোনো ঘটনা কিংবা ঘটনাবলী সৃষ্টিকর্তা আগে থেকে লিখে আমাদের সাথে পাঠায়। তাই এই বিষয় সম্পর্কিত আজ বৌদ্ধ সন্ন্যাসী একটি সুন্দর গল্প শোনাব। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। অনেকদিন আগের কথা, এক গ্রামে একজন অত্যন্ত জ্ঞানী সন্ন্যাসী থাকতেন। একদিন তিনি তার ছেলেবেলার বন্ধুর সাথে দেখা করার জন্য বিষ্ণুপুর নামে একটি গ্রামে যাচ্ছিলেন। সন্ন্যাসীর ওই ছেলেবেলার বন্ধু ছোটবেলা থেকেই বোবা ছিল এবং তার ডান পা ছিল না। বিষ্ণুপুর গ্রামটা অনেকটাই দূরে ছিল। ওই গ্রামে যেতে হলে রাস্তায় আরও কিছু ছোট ছোট গ্রাম পড়ে। সন্ন্যাসী তার আপন গতিতে এগিয়ে চলছিলেন। এরপর রাস্তায় তিনি একজন সঙ্গী পান। তিনিও ওই সন্ন্যাসীর সঙ্গে চলতে শুরু করেন। সন্ন্যাসী ভাবে, ভালোই হলো, একসাথে গল্প করতে করতে যাওয়া যাবে, এতে নিজেকে যাত্রাপথে একাও লাগবে না। যেতে যেতে সন্ন্যাসী ওই ব্যক্তিকে তার নাম জিজ্ঞাসা করেন। ওই ব্যক্তি তার নাম বলেন প্রাণহরণ। সন্ন্যাসীর কাছে এই নামটা একটু অদ্ভুত লাগে, কিন্তু সন্ন্যাসী কারোর নামের ব্যাপারে বেশি কিছু জিজ্ঞাসা করাটা অনুচিত বলে মনে করেন। তারপর তারা দুজনেই ধীরে ধীরে একসাথে এগিয়ে যেতে থাকে। কিছুটা দূরে চলার পর তাদের সামনে একটি গ্রাম এসে পড়ে। প্রাণহরণ সন্ন্যাসীকে বলে, তুমি এগিয়ে যাও, আমার এই গ্রামে একটি খবর দেওয়ার আছে, আমি তোমার সাথে সামনের রাস্তায় দেখা করছি। সন্ন্যাসী বলেন, ঠিক আছে। এরপর তিনি এগিয়ে যান। ঠিক তখনই ওই গ্রাম থেকে জানতে পারা যায় যে একটি ব্যক্তিকে এক ষাঁড় শিং দিয়ে আঘাত করে মেরে ফেলেছে। ষাঁড় ওই ব্যক্তিকে মেরে ফেলার ঠিক কিছুক্ষণ পরেই প্রাণহরণ সন্ন্যাসীর কাছে এসে হাজির হয়। তারপর আবার তারা চলতে শুরু করে। চলতে চলতে তারা দুজনেই গ্রামের বাইরে বেরিয়ে আসে। তারপর সামনে তারা একটি মন্দির দেখতে পায়, যেটা বিশ্রামের জন্য মন্দ ছিল না। সন্ন্যাসী সেই প্রতিবন্ধী বন্ধুর গ্রাম সেখান থেকে আরও অনেক দূরে ছিল। এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছে দেখে সন্ন্যাসী প্রাণহরণকে বলেন, রাত্রি হয়ে আসছে আর পুরো দিন চলতে চলতে খুবই ক্লান্ত হয়ে পড়েছি, এখন খুব খিদেও পেয়েছে, আজ রাতটা এখানে ভোজন করে আরাম করা যাক, কাল সকালে আবার যাত্রা করা যাবে। প্রাণহরণ বলেন, ঠিক আছে, আমাকে এই গ্রামে কিছু দরকারি জিনিস পৌঁছাতে হবে, তুমি খাবার খেয়ে আরাম করো, আমি পরে এসে খেয়ে নেব। এটা বলে প্রাণহরণ সেখান থেকে চলে যায়। কিন্তু তিনি যাওয়ার কিছুক্ষণ পরেই গ্রামে ধোঁয়া উঠতে দেখা যায়।
আর দেখতে দেখতেই পুরো গ্রামে আগুন লেগে যায়। এই ঘটনায় সন্ন্যাসী একটু আশ্চর্য হয়ে যান। তিনি ভাবেন, এই প্রাণহরণ যেখানেই যায় সেখানেই কিছু না কিছু একটা অনিষ্ট ঘটে। এইসব ভাবনা সন্ন্যাসীর মাথায় চলতে থাকে। কিন্তু প্রাণহরণ রাত্রে ফিরে এলে তাকে কিছুই সন্ন্যাসী বলেন না। সকাল হতেই দুজনেই আবার তাদের গন্তব্যের দিকে এগিয়ে যেতে শুরু করে। কিছুটা দূর এগিয়ে যেতেই আবার একটি গ্রাম এসে পড়ে। তখন প্রাণহরণ আবার সন্ন্যাসীকে বলেন, তুমি সামনের দিকে এগিয়ে চলো, আমি কিছু দূর পরেই তোমার সাথে দেখা করছি। আমার এই গ্রামেও কিছু দরকারি কাজ আছে, কাজ সেরেই আগে তোমার সাথে দেখা করব। এটা বলেই প্রাণহরণ সেখান থেকে চলে যায়। কিন্তু এবার সন্ন্যাসী আর নিজের রাস্তার দিকে এগিয়ে যান না। তিনি ওইখানেই দাঁড়িয়ে থেকে প্রাণহরণকে দেখতে থাকেন, সে কোথায় যায়, কি করে। ঠিক তখনই গ্রামের লোকেদের চিৎকার শোনা যায়, গ্রামের একজন ব্যক্তিকে সাপে কেটেছে আর সে মারা গেছে। এর কিছুক্ষণ পরেই প্রাণহরণ আবার সন্ন্যাসীর কাছে ফিরে আসে। কিন্তু এবার সন্ন্যাসী আর সহ্য করতে পারেন না। তিনি প্রাণহরণকে জিজ্ঞাসা করেন, তুমি যে গ্রামেই যাও সেখানেই কোনো না কোনো ক্ষতি হয়, তুমি কি সত্যি করে বলো, আর কেন বারবার ঠিক এমনটাই ঘটছে? তখন প্রাণহরণ জবাব দেয়, ওহে সন্ন্যাসী, আমি তো ভাবতাম তুমি খুবই জ্ঞানী একজন মানুষ, এই জন্যই আমি তোমার সঙ্গ নিয়েছিলাম, কারণ জ্ঞানীদের সঙ্গ নেওয়া খুবই ভালো। কিন্তু তুমি তো দেখছি এখনও বুঝতে পারোনি যে আমি কে। সন্ন্যাসী বলেন, আমি বুঝতে পেরেছি যে তুমি কে, কিন্তু তবু আমার মনে কিছু সন্দেহ আছে। যদি তুমি নিজেই তোমার উপযুক্ত পরিচয় দাও তাহলে আমার পক্ষে আরও সহজ হবে। সন্ন্যাসীর এই কথায় প্রাণহরণ বলেন, আমি হলাম একজন যমদূত, আর যমরাজের আদেশে প্রত্যেকটা জীবের প্রাণহরণ করি যাদের জীবন পূর্ণ হয়ে গেছে। যদিও সন্ন্যাসী আগে থেকেই ব্যাপারটি জানতো, তাই প্রাণহরণের মুখ থেকে এই কথাগুলো শুনে সন্ন্যাসী একটু ভয়ই পেয়ে যান। কিন্তু তবুও মনের সাহস জুগিয়ে জিজ্ঞাসা করেন, যদি তোমার কথা সত্যি হয়, তুমি যদি সত্যিকারের যমদূত হও, তবে আমাকে বলো এর পরের মৃত্যু কার হতে চলেছে? যমদূত জবাব দেয়, এর পরের মৃত্যু তোমার এই বন্ধুর হতে চলেছে, যার সাথে তুমি দেখা করতে যাচ্ছ, আর তার মৃত্যুর কারণ তুমিই হবে। এটা শুনে সন্ন্যাসী রীতিমতো থতমত খেয়ে যায়। সন্ন্যাসী চিন্তায় পড়ে যায় যে যদি এই প্রাণহরণ সত্যিকারের যমদূত হয়ে থাকেন তবে তোদের ভবিষ্যৎবাণী সত্যিই ঘটবে। না না, আমার কারণে আমার ছেলেবেলার বন্ধুর মৃত্যু ঘটুক এটা আমি কখনোই চাই না। ভালো এটাই হবে, আমি ওর সাথে আর দেখা করতেই যাব না, তাহলে তো আর মৃত্যুর কারণ আর আমি হব না। প্রাণহরণ বলে, তুমি যা ভাবছো তা আমি সব কিছুই জানি। তুমি তোমার বন্ধুর সাথে দেখা করতে না গেলেও ভাগ্যলিপি বদলাবে না। তোমার বন্ধুর মৃত্যু নিশ্চিত, আর এটা আগামী কিছুক্ষণের মধ্যেই হতে চলেছে। প্রাণহরণের মুখ থেকে এইসব কথা শুনে সন্ন্যাসী আরও আঁতকে ওঠেন, কারণ প্রাণহরণ তার মনের সমস্ত কথা জেনে গিয়েছিল, যেটা একটা সাধারণ মানুষের পক্ষে জানা প্রায় অসম্ভব ব্যাপার। এখন সন্ন্যাসীর বিশ্বাস হয়ে যায় যে প্রাণহরণ সত্যিকারের যমদূত।
তিনি যাতে তার বন্ধুর মৃত্যুর কারণ না হয় তাই সন্ন্যাসীর পিছন ফিরে নিজের গ্রাম দিকে যেতে শুরু করেন। কিন্তু সন্ন্যাসী যখন পেছনে ঘোরে তখনই তিনি দেখেন যে তার বন্ধু দৌড়াতে দৌড়াতে তার দিকে এগিয়ে আসছে। সন্ন্যাসীকে দেখে তাকে খুবই খুশি দেখাচ্ছে। সন্ন্যাসীর ওই বন্ধু ছুটে আসার গতি দেখে মনে হচ্ছিল যেন অনেকক্ষণ সময় ধরে সে তার পিছনে ছুটে আসছে। কিন্তু সে ছোটবেলা থেকেই ছিল বোবা এবং তার ডান পা ছিল না। এই জন্য না তো ওই সন্ন্যাসীর কাছে সে পৌঁছাতে পারছিল আর না তো সে সন্ন্যাসীকে ডাকতে পারছিল। কিন্তু যখনই সে তার কাছে এসে পৌঁছায় তখনই তার মৃত্যু হয়ে যায়। এই ঘটনা দেখে সন্ন্যাসী অবাক হয়ে প্রাণহরণের দিকে তাকিয়ে থাকেন, যেন তিনি তাকে জিজ্ঞাসা করতে চাইছেন যে এটা কি হলো। প্রাণহরণ সন্ন্যাসীর মনের কথা বুঝতে পেরে তাকে বলে, তোমার বন্ধু পেছনের গ্রাম থেকে তোমার পেছন পেছনে আসছিল, কিন্তু সে বোবা এবং বিকলাঙ্গ হওয়ার জন্য তোমার কাছ পর্যন্ত এসে পৌঁছাতে পারছিল না। সে তার সম্পূর্ণ ক্ষমতা লাগিয়ে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু এই বৃদ্ধ সময়ে যুবকের মতো ক্ষমতা আর থাকে না। তাই তোমার কাছে পৌঁছাতে পৌঁছাতেই তার দম বন্ধ হয়ে যায় এবং তার মৃত্যু হয়। কারণ তোমার ওই বন্ধু তোমার সাথে দেখা করার জন্য নিজের সীমা অতিক্রম করে তোমার পেছনেই ছুটে আসছিল। এই জন্য তোমার বন্ধুর মৃত্যুর কারণ হলে তুমি। এবার সন্ন্যাসীর সম্পূর্ণভাবে বিশ্বাস হয়ে গিয়েছিল যে সত্যি প্রাণহরণ হলো যমদূত এবং তার কাজ হলো জীবের প্রাণ হরণ করা। সন্ন্যাসী একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, তাই তার এটা জানা ছিল যে মৃত্যুর উপর কারোর নিয়ন্ত্রণ থাকে না, সমস্ত জীবকে একদিন না একদিন মরতেই হবে। এটা ভেবে তিনি নিজেকে সামলে নেন। কিন্তু হঠাৎ করেই সন্ন্যাসীর মনে নিজের মৃত্যুর ব্যাপারে জানার কৌতূহল জাগে। এই জন্য তিনি প্রাণহরণকে জিজ্ঞাসা করেন, যখন আমার বন্ধুর মৃত্যু হওয়ারই ছিল তাহলে তুমি প্রথম থেকে আমার সাথেই চলে আসছো কেন? প্রাণহরণ উত্তর দেয়, আমি তো সবার সাথেই চলে থাকি, প্রত্যেকটা মুহূর্ত সবার সাথে থাকি, কিন্তু লোকেরা আমায় চিনতে পারে না। লোকেদের কাছে নিজেদের সমস্যা ছাড়া আর কোনো ব্যক্তি বা কোনো বস্তুর ব্যাপারে চিন্তাভাবনা করার সময় থাকে না। সন্ন্যাসী বলেন, প্রাণহরণ, কৃপা করে আমায় কি তুমি বলতে পারবে যে আমার মৃত্যু কবে, কখন এবং কিভাবে হতে চলেছে? তখন প্রাণহরণ বলেন, যদিও কোনো সাধারণ মানুষকে এই কথাটা জানা ঠিক নয়, কেননা যে কোনো জীব তার মৃত্যুর ব্যাপারে জেনে দুঃখী হয়, কিন্তু তোমাকে দেখে একজন জ্ঞানী ব্যক্তি বলে মনে হয়, কেননা তুমি নিজের বন্ধুর মৃত্যুর শোক সহ্য করে নিয়েছো, তাই বোধহয় তুমি তোমার নিজের মৃত্যুর ব্যাপারেও জেনে দুঃখী হবে না। এজন্য আমি তোমাকে জানিয়ে দিচ্ছি, তোমার মৃত্যু আজ থেকে প্রায় ঠিক 9 মাস পরে আজকের দিনেই ফাঁসি লাগার ফলে হবে। আর সবথেকে আশ্চর্য ব্যাপার হবে এটাই যে তুমি নিজের ইচ্ছায় মন থেকে সেই ফাঁসি গ্রহণ করবে।
সন্ন্যাসীকে এই কথা বলে প্রাণহরণ সেখান থেকে চলে যায়, কারণ তার এখন আর সন্ন্যাসীর সাথে চলার কোনো উদ্দেশ্য ছিল না। এরপর সন্ন্যাসী তার বন্ধুর চিতা জ্বালিয়ে আবার নিজের গ্রামে ফিরে আসে। তবে সন্ন্যাসী যতই জ্ঞানী হোক না কেন, পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তি নিজের মৃত্যুর কথা শুনে দুঃখিত হবেই এবং সেই মৃত্যুর থেকে বাঁচার জন্য কোনো না কোনো রাস্তা অবশ্যই খুঁজবে। সন্ন্যাসীও রীতিমতো তাই করেন। তিনি ছিলেন একজন বিদ্বান সন্ন্যাসী। যে রাজ্যে থাকতেন সেই রাজ্যের রাজার সাথে তার ভালো সম্পর্ক ছিল। তিনি ভাবলেন, রাজার কাছে তো অনেক জ্ঞানী মন্ত্রী আছেন, তারা আমার মৃত্যুর সমস্যা সম্বন্ধীয় কোনো না কোনো সমাধান অবশ্যই বের করতে পারবেন। এই ভেবে সন্ন্যাসী পরের দিন সকালে উঠে রাজদরবারের দিকে হাঁটতে লাগলেন। রাজদরবারে পৌঁছে তিনি রাজার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। তো রাজা এই ব্যাপারটি শুনে তার মন্ত্রীদেরকে বললেন যে কী করা যায়। অবশেষে সকলে বিচার বিবেচনা করে উত্তর দিলেন, যদি সন্ন্যাসীর কথা সত্যি হয় তাহলে তার 9 মাস পর মৃত্যু হয়ে যাবে। কিন্তু মৃত্যু তো তখনই হবে যখন তিনি অন্য রাজ্যে যাবেন। যদি তিনি অন্য কোনো রাজ্যে নাই যান তাহলে তো তার মৃত্যু হবে না। এই পরামর্শ রাজা ঠিক বলে মনে হয়। অনেক ভেবেচিন্তে রাজা সন্ন্যাসী থাকার ব্যবস্থা রাজমহলের কারাগারে করে দেন। রাজার আদেশ ছাড়া ওই সন্ন্যাসীর সঙ্গে কেউ দেখা করতে পারবে না, কিন্তু সন্ন্যাসী যে কোনো জায়গায় যেতে আসতে পারবে, যাতে করে সন্ন্যাসী এটা মনে না হয় যে তিনি রাজার কাছে বন্দী আছেন। এদিকে সন্ন্যাসী ভয়ে নিজেই কোথাও যাওয়া আসা সব বন্ধ করে দেন। ধীরে ধীরে সন্ন্যাসীর মৃত্যুর সময় এগিয়ে আসে। অবশেষে সেই দিনটি এসে পৌঁছায় যেদিন সন্ন্যাসীর মৃত্যু হওয়ার কথা। সন্ন্যাসী তার মৃত্যুকে নিয়ে খুবই চিন্তিত ছিলেন। তিনি ভাবতে থাকেন, কালকেই সেই দিন, কালকেই প্রাণহরণের কথা মতো আমার মৃত্যু হওয়ার কথা। এই জন্য সেদিন তিনি ভয়ে ভয়ে খুব তাড়াতাড়ি শুয়ে পড়েন, যাতে করে তাড়াতাড়ি ওই রাত্রেই কেটে যায় আর সকাল হয়ে যায়। আর তিনি শত চেষ্টা করতে থাকেন নিজের মৃত্যু এড়ানোর। তবে এদিকে যে সন্ন্যাসী রাতে ঘুমের মধ্যে চলার রোগ ছিল সেটা তিনি নিজেও জানতেন না। তো রাজবৈদ্যদের সেটা জানার কোনো প্রশ্নই ওঠে না। রাতে সন্ন্যাসীর ঘুমের মধ্যে চলার রূপ জানান দেয়। এরপর তিনি নিজে নিজেই ওঠেন এবং ওই কারাগার থেকে বেরিয়ে আসেন। রাজার বিশেষ অতিথি হওয়ায় সন্ন্যাসীকে তাই কোনো দারোয়ান বাধা দেয় না। তো তিনি ঘুমের মধ্যে চলতে চলতে আসবাবস্থলে গিয়ে পৌঁছান। তারপর তিনি একটি ঘোড়ার পিঠে চড়ে ঘুমের মধ্যেই রাজ্যের সীমানার বাইরে অন্য রাজ্যে চলে যান। শুধু তাই নয়, তিনি অন্য রাজ্যের রাজমহলে পৌঁছে যান। ভাগ্যক্রমে ওই মহলের দারোয়ানরাও না তো তাকে বাধা দেয় আর না তো তাকে কিছু জিজ্ঞাসা করে। গভীর রাত্রি হওয়ার জন্য বোধহয় সবাই গভীর নিদ্রায় ছিল। আর ওই সন্ন্যাসী সোজা রাজার শোয়ার ঘরে গিয়ে পৌঁছান। সেখানে রাজা ও রানী ঘুমিয়েছিলেন আর সেখানে গিয়ে সন্ন্যাসী রানীর পাশে শুয়ে পড়েন। সকাল হতেই রাজা রানীর পাশে সন্ন্যাসীকে দেখে খুবই ক্ষুব্ধ হন এবং ওই সন্ন্যাসীকে তিনি বন্দি বানিয়ে নেন। সন্ন্যাসী কিছুই বুঝে উঠতে পারে না যে তার সাথে এটা কি হলো। তারপর সে রাজাকে বলতে থাকে যে সে জানে না সে কীভাবে রাজার শয়নকক্ষে এসে পৌঁছালো।
তবে এখন আর এসব কথা কে শুনবে? রাজা সন্ন্যাসীকে রাজদরবারে হাজির করার হুকুম দেন। কিছুক্ষণ পর সন্ন্যাসীকে দরবারে হাজির করানো হয়। তারপর রাজার দরবারে শুরু হয়। রাজা সন্ন্যাসীকে দেখেই বিচলিত হয়ে ওঠেন এবং তাকে ফাঁসিতে ঝোলানোর হুকুম দিয়ে ফেলেন। ফাঁসির সাজা শুনেই সন্ন্যাসী কেঁপে ওঠে। তারপর মনে সাহস জুগিয়ে সন্ন্যাসী রাজাকে বলেন, হে মহারাজ, আমি এটা জানি না যে আমি এই রাজমহলে কীভাবে এলাম, আর এটাও জানি না যে আপনার রাজ্যের কোনো দারোয়ান আমাকে বাধা দিল না কেন। না হলে কার এত সাধ্য হয় যে রাজার উপস্থিতিতে তার শয়নকক্ষে গিয়ে তার পত্নীর সাথে ঘুমানোর? আমি শুধু এটা জানি যে আজ আমার মৃত্যু হওয়ার আছে, আর এখন সেটা সত্যি হতে চলেছে। সন্ন্যাসীর মুখে একথা শুনে রাজার একটু অন্যরকম মনে হয়। তিনি সন্ন্যাসীকে জিজ্ঞাসা করেন যে তুমি কিভাবে জানলে যে আজ তোমার মৃত্যু হবে? রাজার এই প্রশ্নের উত্তরে সন্ন্যাসী তার সাথে 9 মাস আগে প্রাণহরণের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনার বিবরণ রাজাকে শোনায়। কিন্তু রাজা ভাবে যে সন্ন্যাসী তার মৃত্যুর থেকে বাঁচার জন্য প্রাণহরণ ও তার মৃত্যুর ভবিষ্যৎবাণী নিয়ে নাটক করছে। তারপর রাজা সন্ন্যাসীকে বলেন, যদি তোমার কথা সত্য হয়, যদি সত্যি আজ তোমার মৃত্যুর দিন হয় যেমনটা প্রাণহরণ তোমাকে বলেছে, তবে তোমার মৃত্যুর কারণ আমি হব না। কিন্তু যদি তোমার কথা মিথ্যা হয় তাহলে নিশ্চিত আজ তোমার মৃত্যুর দিন হবে। তো ওই প্রতিবেশী রাজ্যের রাজা ছিল ওই রাজার মিত্র। তারপর রাজার সাথে তার সৈন্যদের পাঠিয়ে দেন ওই রাজ্যের রাজার কাছে খবর নেওয়ার জন্য। রাজার পাঠানো সৈন্য সন্ধ্যার মধ্যে ফিরে এসে রাজাকে বলে, হ্যাঁ মহারাজ, ওই সন্ন্যাসী যা কিছুই বলেছে তা সম্পূর্ণ সত্য। ওই রাজ্যের রাজা রাজমহলের কারাগারে সন্ন্যাসী থাকার জন্য সম্পূর্ণ ব্যবস্থা করে রেখেছিলেন। আর গত 9 মাস থেকে সন্ন্যাসী ওই রাজার তত্ত্বাবধানেই ছিলেন। কাল রাতে মহলের বিছানায় সন্ন্যাসীকে শেষবারের মতো দেখা গেছে। তারপর সন্ন্যাসী কোথায় গেলেন, এই রাজ্যেই বা কীভাবে পৌঁছালেন, তার কোনো তথ্যই কারোর কাছেই নেই। এই জন্য ওই রাজ্যের রাজার মতে সন্ন্যাসীকে ফাঁসি দেওয়া উচিত নয়। কিন্তু রাজার জন্য একটি নতুন সমস্যা উৎপন্ন হয়, কারণ তিনি এইসব কিছু না জেনেই সন্ন্যাসীকে ফাঁসির সাজা শুনিয়ে দিয়েছিলেন। এই জন্য যদি সন্ন্যাসীকে ফাঁসি না দেওয়া হয় তাহলে রাজার কথার কোনো মান থাকবে না, আর যদি রাজার কথার মান রাখতে হয় তাহলে সন্ন্যাসী বিনা দোষে ফাঁসিতে চড়তে হবে। তো রাজা পড়লেন গভীর চিন্তায়। এরপর মন্ত্রীমশাই প্রস্তাব দেন সন্ন্যাসীকে নরম, দুর্বল ও পাতলা সুতো দিয়ে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা হোক। এতে রাজার আদেশেরও মান থাকবে আর নরম, দুর্বল ও পাতলা সুতো সন্ন্যাসী প্রাণও বেঁচে যাবে। রাজার এই প্রস্তাব খুবই ভালো লাগে, তাই তিনি এটা আদেশ করেন সন্ন্যাসীর জন্য নরম, দুর্বল ও পাতলা সুতো দিয়ে ফাঁসির দড়ি তৈরি করা হোক। তারপর নিয়ম অনুসারে সন্ন্যাসীকে ফাঁসিতে ঝোলানোর জন্য কাজ শুরু করা হয়। রাজসভায় সকলেই খুব খুশি ছিলেন। তারা ভাবছিলেন এই পাতলা দড়ি দিয়ে না তো সন্ন্যাসীর মৃত্যু হবে আর না তো রাজার বচন মিথ্যা হবে। আর সন্ন্যাসীও খুশিতে খুশিতে ওই ফাঁসির দড়ি গলায় ঝুলিয়ে নেয়।
যেমনটা ওই প্রাণহরণ তাকে বলেছিলেন। এরপর যখনই সন্ন্যাসীকে ফাঁসিতে ঝোলানো হয় ঠিক তখনই ওই পাতলা সুতো ছিঁড়ে যায়। কিন্তু সুতো ছিঁড়ে যাওয়ার আগেই সে তার কাজ করে ফেলে। সন্ন্যাসীর গলার একটি নালী ওই সুতোর দ্বারা কেটে যায় আর তার গলা দিয়ে তীব্র বেগে রক্ত বেরিয়ে আসে। সন্ন্যাসী ঝটপট করতে করতে মাটিতে পড়ে যায়। তারপরে একসময় তার শরীর শান্ত হয়ে আসে। সন্ন্যাসীর ওইখানেই মৃত্যু ঘটে। রাজমহলের কেউ এই দৃশ্য দেখে বিশ্বাস করতে পারছিল না যে একটি পাতলা সুতো দিয়ে কারোর মৃত্যু ঘটতে পারে। তবে যা ঘটার তা তো ঘটেই গেছে, নিয়তি তার কাজ করে ফেলেছে। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা এটাই শিখতে পারি যে আমরা যতই সাবধানে থাকি না কেন, কিন্তু আমাদের ভাগ্যলিপিতে যা লেখা হয়েছে তা যে কোনো পরিস্থিতিতে আমাদের সাথে ঠিক ঘটবেই। আমরা আমাদের ভাগ্য আগে থেকে জেনে গেলেও তা কখনোই পরিবর্তন করতে পারবো না। আর এই জন্যই ঈশ্বর আমাদের নিজের ভাগ্যের লিখন জানার পদ্ধতি দিয়ে পাঠাননি। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।